আমরা যেটাকে বলি মুক্তি অথবা পরিবর্তন অথবা revolution, whatever it is, যেটা প্রথম যেটা দরকার চাকরি, ইউথ জেনারেশনের চাকরি। তো সংক্ষেপে আমি একটু বলি, তারপর ব্রেকআপটা দিই। ইমিডিয়েট আমরা বিসিএস এরটাই দিই, অন্যগুলো তো আছেই। আমরা ইমিডিয়েট বিসিএস এ আঠারো হাজার একশো চুয়ান্ন জনকে নিয়োগ দিতে পারবো। I repeat, আঠারো হাজার একশো চুয়ান্ন জন। ব্রেকআপটা আমি পরে বলছি, ব্রেকআপটা দেখলে আপনি বুঝবেন সর্বশেষ। এবং এটা একটা ব্রেকআপ আমরা করে এনেছি ব্যাচ ওয়াইজ। আঠারো হাজার একশো উনপঞ্চাশ, আপনারা একবারে পঞ্চাশ করে দেন, এক বাড়বেই, মাঝে মাঝে বাড়তে থাকতেছে। তো তেতাল্লিশতম বিসিএস যেটা অলরেডি পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ যোগদান করার কথা, তাদের ব্যাপারে সর্বশেষ এনএসআই এবং ডিজিএফআই এর মাধ্যমে একটা অধিকতর যাচাই চলছে এবং এদের যাচাইটা আমরা এই মাসের মধ্যেই চেয়েছি। যদি সামনের পনেরো দিনও লাগে তাহলে আমাদের যে ডেট পয়লা জানুয়ারিতে আমাদের এই তেতাল্লিশতম ব্যাচের কর্মকর্তারা সরাসরি বিসিএসে জয়েন করতে পারবেন বিভিন্ন ক্যাডারে। This is number one. Number two, চুয়াল্লিশতম batch. চুয়াল্লিশতম ব্যাচের মধ্যে পরীক্ষার্থী ছিল আমাদের, এদের মৌখিক মৌখিক পরীক্ষাটা চলমান ছিল চলমান ছিল তার মানে আমি পাঁচই আগস্টের আগের কথা বলতেছি, চলমান ছিল। সেই সময় তারা এগারো হাজার সাতশো বত্রিশ, আমি দরকার লাগলে এই কাগজটা আপনাদেরকে শেয়ার করবো, নাহলে এতগুলো মনে রাখাও মুশকিল, লেখাও। এগারো হাজার সাতশো বত্রিশ, এর মধ্যে তিন হাজার নয়শো তিরিশ জনের মৌখিক পরীক্ষা হয়েছে। তো সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের নতুন পাবলিক সার্ভিস কমিশন ফরমেশন হয়েছে, এটা অলরেডি আটজন সদস্য এবং একজন চেয়ারম্যান আমাদেরকে আমরা সরকার দিয়েছে। তো এই বিসিএস লিখিত পরীক্ষার এখন যেটা সিদ্ধান্ত হয়েছে, যে কয়জনের হয়েছে এটা আমরা সুপারসিড করে সকলকেই নতুন করে ভাইবা নেওয়া হবে। অতএব এই আমাদের চুয়াল্লিশতম বিসিএসে এগারো হাজার সাতশো বত্রিশ জন প্রার্থীর পরীক্ষা নতুন করে নেওয়া হবে। এবং আপনারা জানেন viva board is a very sensitive, এখানে নিজস্ব লোক থাকে, সাবজেক্টের লোক থাকে, সরকারের লোক থাকে। এই জায়গায় একটা নার্ভ কাজ করে এবং এই যে পাঁচই আগস্ট অথবা আটই আগস্টের পরিবর্তিত সরকারের প্রেক্ষিতে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের পালসের আলোকে এই কমিটিগুলি কাজ করবে।